বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আঠারো শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এটা দিয়ে সামনে গেলে কোম্পানিহাট, কোম্পানিহাট, কবিরহাট, মিয়ারহাট, কালামুন্সি, সোনাপুর সব দিকে যাওয়া যায়। এবং এদিক দিয়ে সামনে গেলে মকবুল চৌধুরীর হাট এবং আলগি বাজার বা বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো এই যে আমি যে এই জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটার লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন। এই যে এখান দিয়ে এর সামনে একটা রাস্তা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে এই যে একজন মানুষ দেখা যাচ্ছে ছাতিয়ালা, এ বা একজন মানুষ দাঁড়ায় আছে, ওইখানে আঠারো শতাংশ জায়গা আছে। এটা হচ্ছে পাকা রাস্তা থেকে একেবারে শুরু। এই যে পাকা রাস্তা থেকে শুরু করে এখানে আবার একটা দোকানপাট আছে, আপনারা চাইলে মুখে দিয়ে দোকানপাটও করতে পারবেন। তো এই যেভাবে আমি যাইতেছি, এখানে পথের জন্য আলাদাভাবে এক থেকে দুই ডিসিম জায়গা দেওয়া হবে, কারণ এটা তো সবার পথ চলাচলের ভিতরে কয়েকটা ফ্যামিলি আছে। তো আপনারাও যদি এখানে জায়গা ক্রয় করেন, আপনারাও এখানে পথের জন্য এক ডিসিম বা অথবা দেড় ডিসিম যতটুকু লাগে আপনারা ওইটা টাকা দিতে হবে। তো এই জায়গাটা হচ্ছে, এই উনি দাঁড়ায় রয়েছে যে এখান থেকে শুরু করে বেশ চওড়া একটা মুখ, এটা হচ্ছে ওনাদের বাড়ির দরজা, কয়েকটা ফ্যামিলির বাড়ির দরজা। আর এখান থেকে শুরু একেবারে এই যে এখান থেকে শুরু, ওই যে পিছনে একটা কান্দি দেখা যাইতেছে, ওনাদের এই কান্দিটা পর্যন্ত লম্বা করে আইলে যে দেখা যাইতেছে ওইদিকে আপনার ইয়ে গাছ পর্যন্ত, পেয়ারা গাছ পর্যন্ত। এইখানে আঠারো শতাংশ জায়গা আছে। আপনারা আমাদের কাছে, আমার কাছে অনেকে ছোট জায়গা খোঁজেন, যে ছোট জায়গা একটা কিনে আপনারা বাড়িঘর করতে চান, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে একেবারে সুন্দর, এই যেটা এই যে ফানিওয়ালা বা একটু হালকা ক্ষেত দেখা যাইতেছে, ওই যে ওইদিকে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ এটা পর্যন্ত, তাল গাছ পর্যন্ত না, এই পেয়ারা গাছ একটা পর্যন্ত এদিকে শুরু করে এই যে এখানে একটা আইলের মতো দেখা যাইতেছে, ফিলার পর্যন্ত না, আরও আগে এদিকে এই সোজা করে একেবারে এদিকে ওনাদের বাড়ির সীমানা, এই কান্দি এ শুরু করে এখানে জায়গাটা হচ্ছে আঠারো শতাংশ জায়গা। তো যারা ছোট জায়গা খোঁজেন এই জায়গাটা আপনাদের জন্য। কেউ চাইলে আপনারা আঠারো শতাংশ একজন নিতে পারবেন, অথবা আপনারা যদি বলেন যে আমরা নয় ডিসিম করি দশ আঠারো ডিসিম নেব, মানে আঠারো শতাংশ নেবেন, তাও নেওয়া যাবে। আর যদি বলেন তিনশো আঠারো মানে ছয় ডিসিম করে আপনারা তিন ফ্যামিলি নেবেন, তাও দেওয়া যাবে। সবার মুখ হবে এই গাঁড়ার সাথে। তবে আপনার রাস্তার জন্য এই এই গাঁড়া থেকে আপনারা একটু সামান্য নিতে হবে, বা আপনারা টাকা দিয়ে দেন, অথবা আপনারা ডাইরেক্ট রেজিস্ট্রি করে নেন সবাই, বা অথবা ওনাদের সাথে একটা কাগজ করে নেন, যেভাবে নেন আপনারা এখান থেকে মুখ থেকে অন্তত এই রাস্তা পর্যন্ত নিতে হবে। আর এখানে দোকানপাট আছে, আপনারা চাইলে সামনে দিয়ে দোকানপাটও করতে পারবেন একেবারে ফাঁকার সাথে। তো যদি আপনাদের এই সুন্দর পরিবেশের জায়গাটা পছন্দ, আপনারা নিতে পারবেন। এ এগুলা সাবকওয়ালা জায়গা, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন।
সোনা দিয়ে।
তো এটি জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, গোসবাগ ইউনিয়ন, সোনাদিয়া গ্রাম। সোনাদিয়া গ্রাম। এই যে এখানে দোকানপাট আছে, আবারও বলতেছি দোকানপাট থেকে শুরু করে এই জায়গাটা একেবারে যেভাবে দেখাচ্ছি এভাবে, এই যেভাবে আছে এভাবে একেবারে এই মুখ থেকে শুরু করি প্রায় চওড়া মুখ, পিছনে কম মুখ কিন্তু চওড়া। তো আপনারা ছোটো ছোটো করে ফলট করে দেন, তিনটা ফ্যামিলি ফলট করলেন, তিনটা ফলট, অথবা একজনে নিয়ে যেতে পারবেন, অথবা দুটা ফলট করে আপনারা নিতে পারবেন। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা যোগাযোগ করবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। এগুলো সাবকওয়ালা জায়গা, কাগজের লাইনে কোনো সমস্যা নাই। আর এখানে সামনে কিন্তু কোম্পানিহাট বড় বাজার, এদিকে সদরিহাট, ওইদিকে আবার আলগি বাজার, মোটামুটি আশপাশে তিন চারটা বাজার আছে বড় বাজার। তো একেবারে কিন্তু ফাঁকার সাথে জায়গাটা আমি আপনাদেরকে কিন্তু দেখাইছি। এই যে ফাঁকা, এই যে আমার এই গাড়িটা যেখানে, এখানে কিন্তু ফাঁকা। তো যদি এই জায়গাটা আপনাদের ভালো লাগে আপনারা এই জায়গাটা দেখবেন। আর এটাতে আসতে আপনারা সরাসরি ঢাকা চট্টগ্রাম থেকে একেবারে আপনারা সহজে আসতে পারেন। কোম্পানিহাট আসি, কোম্পানিহাট থেকে দক্ষিণ দিকে, সোনাপুর থেকে আপনারা আবদুল্লাহ মিয়াহাট, আবদুল্লাহ মিয়াহাট থেকে কোম্পানিহাট থেকে দক্ষিণে। আর যদি কবিরহাট দিয়ে আসেন, কবিরহাট থেকে সাজিরহাট হইয়া কালামুন্সি হইয়া কোম্পানিহাট, কোম্পানিহাট থেকে সোজা দক্ষিণ দিকে। তো এখানে জায়গা আছে আপনার আঠারো শতাংশ, এটার মূল্য হচ্ছে প্রতি শতাংশ, প্রতি শতাংশ আপনার ষাট হাজার টাকা। যদি আপনার জায়গাটা ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, জানাবেন। প্রতি শতাংশ ষাট হাজার টাকা, একজনে নিতে পারবেন, দুজনে নিতে পারবেন, অথবা তিনজনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।